নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আপনারা সকলেই জানেন যে উৎসশ্রী পোর্টাল কিন্তু দীর্ঘদিন ধরেই বন্ধ ছিল, যে পোর্টালের মাধ্যমে কিন্তু শিক্ষকরা খুব সহজেই ট্রান্সফার পেয়েছিলেন। সেই উৎসশ্রী পোর্টাল একদম ছ মাস ধরে ধরে কিন্তু এক্সটেন্ড হয়েই যাচ্ছিল। কবে চালু হবে সেই নিয়ে সকল শিক্ষক শিক্ষিকা কিন্তু একটা আশায় ছিলেন এবং সকলেই কম বেশি আশায় রেখেছিলেন যে জানুয়ারি থেকে এই পোর্টালটি চালু হবে। এই পোর্টাল সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট এসে পৌঁছেছে, যেটা আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করবো। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলে যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেন, যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়। দেখুন, আমি একদম একটা অর্ডারে চলে যাচ্ছি, যে অর্ডারটি একদম একত্রিশ বারো দু হাজার চব্বিশে বেরিয়েছে। দেখুন, Government of West Bengal School Education Department Elementary Education Branch, একদম বিকাশ ভবন থেকে দেওয়া হয়েছে। কি বলা হয়েছে? Whereas the state government vide notification number dated আঠাশ ছয় দু হাজার চব্বিশ temporarily suspended the online transfer portal up to একত্রিশ বারো দু হাজার চব্বিশ। অর্থাৎ এই পোর্টালটা একত্রিশ বারো দু হাজার চব্বিশ পর্যন্ত বন্ধ ছিল, সেটাই জানানো হয়েছে। Now therefore the exercise of the power of the conferred by the section one zero seven of the West Bengal Primary Education Act উনিশশো তিয়াত্তর, the Governor is pleased to extend temporary suspension of the operation of online processing of application for transfer through Utsashree portal under special circumstances except process of mutual transfer up to তিরিশ ছয় দু হাজার পঁচিশ। অর্থাৎ কী বলা হচ্ছে যে মিউচুয়াল ট্রান্সফার ছাড়া সমস্ত ধরনের ট্রান্সফারগুলো কিন্তু তিরিশ ছয় দু হাজার পঁচিশ পর্যন্ত বন্ধ থাকবে। অর্থাৎ এখান থেকে বোঝা বোঝা যাচ্ছে যে জানুয়ারির একদম এক তারিখ থেকে কিন্তু উৎসশ্রী পোর্টাল একদম মিউচুয়াল ট্রান্সফারের জন্য খুলে দেওয়া হলো। এবার দেখা যাক যে নিয়মের কোনো পরিবর্তন আসে কি না, যেটা অনেক প্রাইমারি টিচারদের অপিনিয়ন এবং ইচ্ছা যে সার্কেল ট্রান্সফার, সার্কেলের মধ্যে যে মিউচুয়াল ট্রান্সফার সেগুলো কি সম্ভব, পসিবল, সেটার জন্য আমাদেরকে হয়তো আর কিছুদিন অপেক্ষা করতে হবে, কোনো গাইডলাইন্সের পরিবর্তন আসে কি না সেটা দেখার জন্য। যাক, ভিডিওটা এইটুকু তথ্য শেয়ার করলাম, ভালো লাগে তাহলে শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।